নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন VILLAGE LAND SALE চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ কিন্তু চলে এসেছি একদম বারুইপুর স্টেশনের সংলগ্ন 6 কাটা জায়গার উপরে ছাদ দেওয়া বাড়ি শুদ্ধ ছোটোখাটো একটি বাগান বাড়ি দেখাচ্ছি আপনাদের। বাস্তু রেকর্ড লোন করে কিনতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি বাড়ির সামনের ফেসটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। কত টাকা দাম, কিভাবে আসবেন, কত কাটা জায়গা, বাড়ি কি কি গাছ আছে, A to Z দেখাবো। যারা বাড়ি কিনতে চান ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদম বারুইপুর স্টেশন থেকে 4 কিলোমিটার ডিস্টেন্স, 4 কিলোমিটার কম হবে বন্ধুরা। তো কথা বলতে বলতে আমি ঘরের মধ্যে চলে এসেছি। তো এটি হলো প্রথমে বারান্দা দেখিয়ে দেবো। বারান্দাটা একবার দেখে নিন আপনারা। একদম A to Z complete বাড়ি আছে বন্ধুরা। এখানে 1 টাকা খরচ করতে হবে না, এসে বসবাস করতে পারবেন। বারান্দার এই মাথাটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। জানলা, দরজা, ইলেকট্রিক লাইন থেকে, কল থেকে, পায়খানা, বাথরুম, রান্নাঘর টোটালটা দেখাবো। পাশাপাশি দুখানা রুম পাবেন। দুতলার ফাউন্ডেশন করা আছে, একতলা কমপ্লিট আছে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন ঘরটা আমি দেখিয়ে দিচ্ছি। একই রকম মাপের ঘর পাশাপাশি দুখানা আপনারা পেয়ে যাবেন, দেখে নিন একবার। তো আজ যে বাড়িটি দেখাচ্ছে এই বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, একদম বন্ধুরা সীতাকুণ্ডু তেল পাম্পের সংলগ্ন। ঘরটা আপনারা দেখতেই পাচ্ছেন। এইরকম পাশাপাশি দুখানা রুম পাবেন আপনারা। তো যারা এই বাড়িটি বা এই বাগান বাড়িটির এখানে আসতে চাইছেন, আসতে গেলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা বারুইপুর লোকাল ধরবেন, ধরে টোটো, অটো যে কোনো গাড়ি ধরে এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন। এবং বাড়ির সামনে কিন্তু অনেক জায়গা আছে, আপনারা চার চাকা নিয়েও চলে আসতে পারবেন। আর এই যে রুমটা বন্ধ আছে, একই রুম, এই ঘরের চাবিটা বর্তমান নেই। তো আপনারা যখন আসবেন ফোন করলে অবশ্যই খুলে দেখিয়ে দেবো। আর এই সাইডে আপনারা সিঁড়িঘর পেয়ে যাবেন, রান্নাঘর পেয়ে যাবেন। আর জানলা দরজা কিন্তু টোটালটাই কাঠের। তা চলুন আমি আপনাদের রান্নাঘরটা তো দেখিয়ে দেবো, তার আগে সিঁড়িঘরটা দেখিয়ে দিচ্ছি, অবশ্যই দেখাবো, ছাদটাও দেখাবো ঘুরে। তা চলুন রান্নাঘরে আমি দেখিয়ে আসি রান্নাঘরটা কেমন। তো এই হলো রান্নাঘর, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এটি কিন্তু একদম হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি বিক্রয় হবে। ছোটোখাটো একটি বাগান বাড়ি বলতে পারেন। তো অনেক বড় বড় ফলন্ত গাছ আছে, সবটাই দেখাবো আমি। আর এটি একদম রান্নাঘর, পুরো একদম জানলা দরজা A to Z complete আছে বন্ধুরা। তো এইরকম সুন্দর সুন্দর বাড়ি পেতে বিভিন্ন জায়গায় আপনারা বাড়ি হয়তো চাইছেন, তো এই চ্যানেলটি আপনারা ফলো রাখুন। রাখলে আপনারা ছোটোখাটো বাড়ি, বড় বাড়ি, ছোটোখাটো বাগান বাড়ি আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো চলুন কথা বলতে বলতে আপনাদের ছাদে তো অবশ্যই নিয়ে যাব। তা চলুন, এটি হলো সিঁড়িঘর। তো কথা বলতে বলতে আমি ছাদে চলে এসেছি। আশেপাশের পরিবেশটাও দেখিয়ে দেবো এবং কি কি গাছ আছে সেগুলোও দেখিয়ে দেবো, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এরকম ছোট ছোট বাড়ি ঘর পেতে চ্যানেলটি আপনারা ফলো রাখুন, অবশ্যই আপনাদের মনের মতো বাড়ি বা ঘর পেয়ে যাবেন। আশেপাশে পরিবেশটাও দেখে নিন। আপনারা চার চাকা নিয়েও এই বাড়িতে চলে আসতে পারবেন। আর এরকম বড় বড় গাছও আছে, একটি এগুলো সবেদা গাছ, দেখতেই পাচ্ছেন সবেদা ধরে আছে। তো এই বাড়িটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে চলে আসতে পারবেন। এই বাড়িটি দেখানোর জন্য কোনো টাকা বা পয়সা লাগবে না। পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। বাড়ির চারিধারে কিন্তু 4 ফুট করে বাউন্ডারি দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। তো বাড়ির দামটা একবার জানিয়ে দিই এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিচেই গিয়েও দেখাবো কি কি গাছ আছে। তো জায়গার পরিমাণ হলো কিন্তু বন্ধুরা 6 কাটা জায়গা, বাস্তু রেকর্ডের জায়গা। আপনারা চাইলে লোন করেও কিনতে পারবেন, বা এই বাড়িটি যদি পছন্দ হয়ে যায় আপনারা কিন্তু সরাসরি এসে মালিকের সাথে বসে কথা বলতে পারবেন। তো মালিকের দামটা আমি একবার জানিয়ে দেবো। বাড়ির সামনে এতটা জায়গা কিন্তু পড়ে আছে, তো আপনারা যে কোনো চার চাকা নিয়ে চলে আসতে পারবেন এই বাড়িতে। রাস্তাটাও আমি শেষ পর্যন্ত দেখাবো, দেখতে থাকুন। তো জায়গার পরিমাণটা এবার বলে দিই, দামটাও বলে দিই। জায়গার পরিমাণটা হলো 6 কাটা জায়গা, বাস্তু রেকর্ড এবং বাড়ি ঘর সমেত গাছপালা সমেত চারিধারে বাউন্ডারি আছে, সব শুদ্ধ মালিকের দাম দিতে হবে 35 লাখ টাকা। এখানে কিন্তু কোনো নেগোশিয়েবল হবে না, কারণ এখানে খালি জায়গার দাম কিন্তু অনেক। তো পায়খানা বাথরুম কল টোটালটাই বসানো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। চারিধারে বাউন্ডারি আছে, বিভিন্ন ধরনের গাছগাছালি আছে, সেটাও আমি একবার দেখিয়ে দেবো। তো জায়গার দামটা আরও একবার বলে দিই। দেখুন গাছগাছালিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। বাড়ির সামনে অনেকটা জায়গাও আছে, 6 কাটা জায়গা কিন্তু ছোটোখাটো নয়, এখানে অনেক টাকা দাম খালি জায়গা। তো আবার দামটা বলে দিই, 6 কাটা জায়গার উপরে বাড়ি ঘর সহ যা কিছু দেখলাম টোটাল দাম দিতে হবে 35 লাখ টাকা। কোনো নেগোশিয়েবল নেই বন্ধুরা, পছন্দ হলে আসবেন, দেখুন বাড়ির মধ্যে কতটা জায়গা, সামনে মেন রাস্তাও আছে, সেটাও দেখিয়ে দেবো। চার চাকা নিয়েও আসতে পারবেন, কারণ অনেকেই 5-6 কাটার পরে বারুইপুরের মধ্যে ছোট বাগান বাড়ি চায়। তো এই জায়গাটি কিন্তু পেপারস অল ক্লিয়ার আছে বন্ধুরা। সামনের ফ্রন্টেজটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই হলো মেন রাস্তা, পিচ রোড, 30 ফুট পিচ রোড। এটি কিন্তু একদম বাজারের পরে এই বাড়িটি। আর এই হলো বাড়ি, দেখে নিন পুরো গেট থেকে শুরু করে চারিধারে boundary total A to Z complete আছে। এই হলো বাড়ি। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। একদম হিন্দু পরিবেশের মধ্যে এই হলো মেন রাস্তা। তো আশা করি সকলে ভালো।